আসসালামু আলাইকুম, মোহনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। শীতের সকালে ধোয়া ওঠা এক কাপ গরম চা, সাথে যদি থাকে মিষ্টি একটু রোদ, তাহলে তো কোনো কথাই হয় না। এই তো সকাল সকাল আমি চা আর বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি। এরপর দশটার দিক থেকে মা আবার ভুনা খিচুড়ি রান্না করে দিল, ওইটাই খাচ্ছি। আর ভিডিওর মাঝে তোমাদের একটু বলে যাই, আমার ভিডিও যদি তোমাদের ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই তো সকালে দেখি ভাবি ফুলকপি নিয়ে বসে গেছে শীতের তরকারি রান্না করার জন্য। চলো এটা রেসিপি তোমাদের শেয়ার করে থাকি। প্রথমে আমি ফুলকপিটা সুন্দরভাবে কেটে নিব। আসলে আমরা যারা গ্রামে থাকি তারা এরকম বাহিরে বসেই কাটাকাটি করি, রোদে বসে শীতের সময়ে। এইটা যারা গ্রামে থাকে তারা এর মজা বুঝবে যে সবাই এক জায়গায় বসে সুন্দরভাবে তরকারি কাটাকাটি করে গল্প আর তরকারি কাটাকাটি হয়, এইটাই মজা আলাদা। এই তো আমি সুন্দরভাবে তরকারিগুলো কেটে নিচ্ছি। আর শীতের সকালে সবথেকে মজার সবজি আমার মনে হয় যে ফুলকপি রান্না। আমার এটা সবথেকে প্রিয় সবজি শীতের, আমি এটা প্রচুর খেয়ে থাকি। এই তো আমার সব কিছু করা শেষ, এখন আমি রান্নাঘরে চলে যাব। এই তো চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আসলে আমি এখানে কাঁচামরিচ কম দিয়েছি কারণ আমি এখানে গুঁড়ামরিচ ব্যবহার করব এর জন্য। পেঁয়াজটা সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এটার একটা কাঁচা গন্ধ আছে, ওটা যাতে না লাগে এর জন্যই আমি একটু ভেজে নিব। এই তো এটাতে এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ আর ফুলকপির বন্ডিং কিন্তু অনেক ভালো। সাথে একটু আমি রসুন বাটা দিয়েছি, এটা অপশনাল, যে দেয় যে দেয় না। আর আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব যাতে এটা গন্ধটা দূর হয়ে যায়। আর এখন পানি দিয়ে দিলাম, কারণ আমি মশলাটা আগে দেইনি। মশলাটা আগে দিলে হয় কি ওটা পুড়ে যায়, তারপরে তরকারির কালারটা খা বাজে দেখায়। এর জন্য আমি পানি দিয়ে এখন একটা মশলা দিয়ে দেবো, এতে কালারটা সুন্দর আসবে। এই তো হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন মশলাটা কষানো হয়ে গেলে ফুলকপিটা দিয়ে দেব। এই তো আমি সব ফুলকপি একসাথে দিয়ে দিয়েছি, এখন এটা একটু নাড়াচাড়া করে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আসলে ফুলকপির কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, অনেকে পায় অনেকে পায় না, আমি পাই হয়তো, এর জন্য আমি ফুলকপিটা একটু বেশি কষিয়ে থাকি যাতে ওই কাঁচা গন্ধটা না থাকে। এখন এটা আমি সুন্দরভাবে উল্টিয়ে দিলাম।
এই তো আমার ফুলকপি প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আসলে এটাই হবে ঝোলে, ঝোল যে আমরা রাখি ওইটার পানি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাটা সমান পরিমাণ থাকে সব জায়গায়। এখন ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি উঠিয়ে ফেলেছি। এখন এই যে টকবক করছে, দেখতে কিন্তু সুন্দর হচ্ছে কালারটা। এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আমি এখন এতে ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ ধনিয়া পাতার একটা গন্ধ থাকে, ওইটা যাতে না আসে এর জন্য আমি তাড়াতাড়ি একটু দিয়ে দিলাম। এই তো আমার তরকারি হয়ে গেছে। এখন আমি ঢেলে নিব তরকারিটা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিয়ে যাবে। আজকের এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।